ওয়াসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তুরাগ বাংলাদেশ জামায়াতে ইসলামী তুরাগ দক্ষিণ থানা যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী তুরাগ দক্ষিণ থানার সম্মানিত আমির এবং এই তুরাগ দক্ষিণ থানার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং আমার সামনে উপবিষ্ট যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের থানা আমির সাহেব যে তেজি বক্তৃতা দিয়ে গেল, আমার জন্য তো কিছু বাকি রাখে নাই। যাই হোক, যেটা উনি একটা কথা বলেছেন, আমি আবার রিপিট করতে চাই। সেটা হলো, আসলে মানুষের জীবনের মানে যৌবন কালটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় যে কাজ করে সেটাই হলো মূল কাজ, এবং এ ব্যাপারে জিজ্ঞাসা করা হবে আল্লাহর কাছে যে তুমি তোমার যৌবন কি কাজে লাগাইছো। তো সেটাই হলো মূল কথা। পৃথিবীতে যত পরিবর্তন হয়েছে, যত পরিবর্তন হয়েছে, সেটা ভালো পরিবর্তন হোক আর খারাপ পরিবর্তন হোক, পরিবর্তনটা করেছে হলো যুবক। তার কারণ হলো যুবকরা যেটা ইচ্ছা করে সেটা করতে পারে, কিন্তু বয়স্ক যারা হয়ে যায় তাদের পক্ষে তাদের শরীর কুলায় না, বিভিন্ন কারণ থাকে। কিন্তু যুবকরা যেটা ঠিক মনে করে সেটার জন্য তারা তাদের জীবন দিতেও প্রস্তুত হয়ে যায়। গত 15 বছর ধরে হাসিনা সরকার যে অত্যাচার, জুলুম, নিষ্ঠুরতা, বর্বরতা, গুম, হত্যা করেছে, এগুলো কিন্তু এই অন্যান্য যে বিরোধী পার্টি আছে সেই বিরোধী দলের বয়স্করা চেষ্টা করেও কিন্তু কিছু করতে পারেনি। অনেক কর্মসূচি দিছে, এই করিব সেই করিব, কিন্তু করতে পারে নাই। একটা মানুষের নির্দিষ্ট একটা বয়সের পরে উনি আর বেশি কিছু করতে পারে না, চিন্তা করতে পারে কিন্তু মানে আগাতে পারে না, বাস্তবায়ন করতে পারে না। তো পৃথিবীতে যত আন্দোলন সবগুলো এক যুবকরাই করেছে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আন্দোলন সেটাকে কি বলা হয়? ইসলামী আন্দোলন, তাই না? ওনার বয়স যখন উনি নবী হন ওনার বয়স ছিল 40। তো ওনার বয়স যখন 50 হয়েছে তখন উনি, না সরি, 53 বছর বয়সে উনি মদিনায় গেছেন।
তারপরে যে যতগুলো যুদ্ধ হয়েছে সবগুলা যুদ্ধ যুবকরাই করেছে। এর আগেও যুদ্ধ বেশি হয় নাই, কিন্তু 53 বছর বয়সের পরবর্তী 10 বছর প্রচুর যুদ্ধ হয়েছে। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দোলনের যে লোকগুলা, ওনার বয়স ছিল 40, আর ওনার সবচেয়ে প্রিয় বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওনার বয়স ছিল 38, ওমর রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল 35। এই 2 3 4 জন ছাড়া বাকি সবার বয়স ছিল 23-24-এর নিচে। শুধু এই 3-4 জনের বয়স ছিল, এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 40, আর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল 38, আর ওমর রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল 35, আর বাকি সবার বয়স ছিল 23-এর নিচে, 24-এর নিচে। 17 বছর বয়স ছিল কার? আলী রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল, ওনার বয়স ছিল 17-18, আর অন্যদের বয়স 17, 18, 19, 20, 21, 22 এরকম। এই বয়সেই মূল যুদ্ধ করা যায়। তো তারপরে এখনকার জামানায় যে পরিবর্তনগুলো হলো, সেটা খারাপ হোক আর ভালো হোক সেটা বড় কথা না, পরিবর্তন। এই যে রুশ বিপ্লব হয়েছে, রাশিয়ান বিপ্লব যেটা 1917 সালে, তারপরে আপনার এই যে ফরাসি বিপ্লব যে হয়েছে 1700 কত সালে, 89 বোধ হয়। এছাড়া আরো যত যত বিপ্লব যে যে দেশেই হয়েছে সব করেছে যুবকরা। এই জন্য যুবকদের মাধ্যমে পরিবর্তন করা যায়। অ্যারিস্টটল, তার জন্ম হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 1000 বছর আগে, 356 বিসি। বিসি মানে বিফোর the birth of Christ. যীশু খ্রিস্টের মানে জন্মের, ঈসা আলাইহিস সালামের জন্মের 356 বছর আগের কথা। তো সেই সময়ও ওই সক্রেটিসকে বিষ খায়া মারা হয়েছে রাজার পক্ষ থেকে। তো সক্রেটিস উনি যুবকদেরকে মানে অর্গানাইজ করছিলেন, সেটা রাজা ষড়যন্ত্র মনে করে তাকে বিষ খায় মারছে। কিন্তু ওখানেও যুবক, সর্বক্ষেত্রে যুবক। তো আমাদের এই গত 24 সালে যে দেশে একটা গণ অভ্যুত্থান হলো, যুবকরা পরোয়া করে না, তারা সামনে যায়। দেখা গেল যে সামনে যখন গেছে গুলি খাচ্ছে, মারা গেছে, তাও আগায় গেছে, থামেনি। এরকম ধরে কয়দিন চলার পরে যখন পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনীরা যখন দেখলো গুলি করি একটা মরে বাকিগুলা পিছায় না, এই কথাটা পুলিশ বাহিনী অন্যরা টের পাইল। তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে পুলিশের লোক যে একটা ইয়ে ভাইরাল হলো না, ব্রিফিং করলো কি যে স্যার গুলি করলে একটা মরে বাকিটি যায় না, এভাবে কথা বলছে, সে একটা আঞ্চলিক ভাষায় কথা বলছে। এইটা তাদের মাথা ঘুরাই দিছে। মানে গুলি করে তো হাজার হাজার লাখ লাখ মানুষ মারা যাবে না, মারবে পাঁচজন, বাকি সব দৌড়ায় চলে যাবে, এটাই তো ওদের প্ল্যান। কিন্তু যখন দেখতেছে যে গুলি খাচ্ছে, লোক মরতেছে কিন্তু পিছাচ্ছে না, সামনে আরো আগাচ্ছে, কিছুদিন আগে এই 16 সালে তুরস্কের এরদোগান যখন তার বিরুদ্ধে অভ্যুত্থান হলো, তাকে মারতে গেল, উনি মানে এয়ারপোর্টে নেমেই সবাইকে বলল, আপনারা সবাই এয়ারপোর্টে দৌড়ায় আসেন। এয়ারপোর্টে আসলো, যখন আর্মির গাড়ি ট্যাঙ্ক আসলো, ট্যাঙ্ক দেখে কেউ ভয় পাইল না। যখন সামনের দিকে আগাইলো, 250 লোকের মতো মারা গেছে, তারপরেও মানুষ থামে নাই। তখন সেনাবাহিনী দেখলো এটা হবে না, আমরা কিছু করতে পারবো না, তখন তারা সারেন্ডার করছে। অন্যান্য যত পরিবর্তন হয়েছে, ইরানে পরিবর্তন হলো 79 সালে, ওই একই অবস্থা। যখন ট্যাঙ্কের সামনে মানুষ গেছে, দেখা গেল মরতেছে কিন্তু পিছাচ্ছে না। এটা যখন হয় তখন যত বড় শক্তিশালী মানে বাহিনী থাকুক, সে বাহিনী আর কাজ করতে পারে না। তো বাংলাদেশে ইনশাআল্লাহ আর কোনোদিন সেনাবাহিনী বা কোনো স্বৈরাচারী বাহিনী কোনো রকম ঘটনা ঘটাতে পারবে না ইনশাআল্লাহ। তার কারণটা হলো, একটা দেশে সেনাবাহিনী যখন মনে করে আমাদেরকে ঠেকানোর কোনো শক্তি নাই, তখন তারা বারবার কু করে। তুরস্কে 1924 সাল থেকে শুরু করে 2003-এর আগ পর্যন্ত অনেকবার কু হয়েছে। আর্মি মনে করছে আমাদেরকে ঠেকানোর কেউ নাই, কিন্তু যখন 16 সালে ঠেকাই দিল, আর হবে না। বাংলাদেশে 47 সালে মানে যখন মানে একটা পাকিস্তান হলো, ইংরেজদের কাছে।